রমজানের শেষ দশ দিনের গুরুত্বপূর্ণ আমল কি কি রমজানের শেষ দশ দিনের সবচেয়ে বড় সবচেয়ে প্রধান অন্যতম আমল হলো এতে কাজ করা আমার যদি আল্লাহ তালা তৌফিক দিতেন একজন একজন করে রোজাদারের হাতে পায়ে ধরা বা করুণা বিনয় করে বোঝানোর তো আমি একজন একজন করে বোঝানোর চেষ্টা করতাম রমজানে আপনি অন্য কিছু করতে পারেন না পারেন রমজানের ফরজ রোজাগুলো রাখেন গুনা থেকে বেঁচে থাকেন আর শেষ দশকে এতে কাজ করেন বা আপনার রমজান স্বার্থকর না যদি যথেষ্ট সমীক্ষা লাভ তবে গরিব সতল্লা আলাইহিসাল্লাম রমজানের রোজা দ্বিতীয়তে ফরাজ হওয়ার পর দশমুদ্ধি তিনি মারা গেছেন এই কয়েক বছরের মধ্যে আট নার বছরের মধ্যে একটা বছরও তিনি এতে কাফ ছাড়েন নাই রমজান আসছেন আপনি এতে কাফ করেন নাই এটা কোনোদিন হয় নাই যে আমার নোমিজীল সাল্লাহিসাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই আমরা বেশিরভাগ মানুষ এখানে আছি যারা জীবনে সেটা একবার করিবে কিছু বড় দুর্ভাগ্য কি হতে পারে আপনি যদি রমজানের স্বাদ পেতে চান সে দরজে বসে বসে দাঁড়াই দেখাব আপনি স্বাদ দেখতে পাবেন আমাদের হাজার ব্যস্ততার কারণে আমরা আসলে চাইলেও সব বিবাদ করে উঠতে পারি না দশটা দিন বসে আবদ্ধ হয়ে যান অবধ পূর্ব এক আনন্দ পাবেন এই জন্য ভাই রমজানের শেষ দরদিনের সবচেয়ে বড় আমল হলো এতে কাজ করা দ্বিতীয়ত শেষ দিনের অন্যতম আমল হলো বেশি বেশি বাদ করা রবি সাল্লাহ সাল্লাম সম্পর্কে হারিসে আসছে

ভাই সে দশম যারা কোনো ভাবে না আল্লাহ তফিক কোন সন্তান যদি বাবা মার কাছাকাছি বসে কোরআনে করিমের তেলাওয়াত করেন এবং তার মনের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি তবে কাছাকাছি বসেছে এই কারণে যাতে তার বাবা মাও দেখে খুশি হয় এবং আল্লাহর শুক্রিয়া আদায় করে তাহলে এই কারণে কি আল্লাহর সাথে শরিক হবে কোনো সন্তান বা কোনো মানুষ যদি কোনো নেকারি মেনে বা কোনো নেকামল করেন সেটা আল্লাহকে দেখানোর জন্যই করবেন কোনো মানুষকে দেখানোর জন্য নয় পাশাপাশি তার অভিভাবক বাবা মা যারা তার আমল ইবাদত নিয়ে এমনিতে অরিড এবং প্রেশান থাকেন তাদেরকে আশ্বস্ত করা তাদেরকে পেরেশানে দূর করার উদ্যোগ নেওয়া এটা মৌলিকভাবে দোষের নাই ইনশাল্লাহ এর কারণে রিয়া হবে না আশা করা যায় এর কারণে শিখ হবে না মূল উদ্দেশ্য আল্লাহকে খুশি করাই এবং সেটাই একমাত্র উদ্দেশ্য পাশাপাশি বাবা মা তার তেলাওয়াত নিয়ে যে পেরেশানি বা তার আমল নিয়ে যে পেশানিতে আসে সেটা দূর করার জন্য তাদেরকে জানানো তাদেরকে বলা এটা ইনশাল্লাহ লৌকিকতার মধ্যে পড়বে না আর যদি তেলাওয়াত বা আল্লাহকে দেখানো সব আহরণ করার চাইতে বাবা মার কাছে জাহির করাটাই মূল মুখ্য হয় তাহলে সেক্ষেত্রে সেটা ভিতরে বিষয় হবে ইন্ডাম আলাম আলমী মূল উদ্দেশ্য কি সেটা হলো দেখার বিষয়